Hello viewers, ristatech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে আপনাদের কাছে আমাদের চ্যানেলের তরফ থেকে নিয়ে এসেছি আবারও একটা নতুন ভিডিও, যেখানে আমরা আপনাদেরকে যে দুয়ারে সরকারের যে ক্যাম্পের ব্যাপারে নতুন যে আপডেটগুলো এসেছে সেগুলো আমরা আপনাদেরকে এখানে দেখাবো। পশ্চিমবঙ্গ সরকারের যে নতুন প্রকল্প Amader Para Amader Samadhan, সেই প্রকল্পের আন্ডারে যে ক্যাম্পগুলো অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ এই ক্যাম্পে কিন্তু প্রতিটা বুথে বুথ স্তরে আপনাদের বা ব্লক লেভেলে কিন্তু আপনারা গিয়ে আপনাদের যাবতীয় কাজগুলো কিন্তু করে নিতে পারবেন। যাবতীয় প্রকল্পের কাজ বা পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে বা আপনাদের যাবতীয় কাজগুলো কিন্তু আপনারা ওখান থেকে করে নিতে পারবেন। তো দেখুন, এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু এটা কিন্তু একই, অর্থাৎ এটা দুয়ারে সরকারের আন্ডারেই এটা একটা প্রকল্প, তাই সাইট দুটো কিন্তু একই। আপনারা চলে আসবেন, যে কোনো ব্রাউজার থেকে ওপেন করে নেবেন, তারপরে D S dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পরে আপনারা দেখুন এখানে একটা অপশান আপনারা পেয়ে যাবেন, ফাইন্ড your camp বলে একটা অপশান আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ফাইন্ড your camp এখানেও আছে, বা ডিরেক্টলি আপনারা স্ক্রল করে নিচে আসলে এখানেও পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল আশি হাজার পোলিং বুথস বা সাতাশ হাজার টোটাল ক্যাম্প প্লাস ক্যাম্প হয়েছে, টোটাল কত টাকা অ্যালোকেশন হয়েছে সেটা সব এখানে দেওয়া আছে। তো এখানে আমরা ফাইন্ড your camp অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট প্রথমে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনাদের যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের ব্লক সিলেক্ট করে নেবেন, ব্লক বা আপনাদের মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। সেটা সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু আপনাদের যে গ্রাম পঞ্চায়েত বা ব্লকের আন্ডারে যে ক্যাম্প আপনাদের নিয়ারেস্ট জবে হবে আগামীতে, সেগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। যেমন দেখুন এখানে আমরা যে ব্লক বা গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করেছি সেখানে কিন্তু এখন এই মুহূর্তে কোনো করা হয়নি বা আগামীতে কোনো ডেট দেওয়া নেই। তো আমরা এগুলো ডিরেক্টলি আপনাদেরকে শুধুমাত্র অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করে দেখাচ্ছি যে কোন কোন অ্যাসেম্বলি কোন কোন জায়গাগুলোতে এখন অলরেডি ক্যাম্প আছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেখানে ক্যাম্প ডেটগুলো পরপর দেওয়া আছে। এখানে দেখুন এটা আট আট দু হাজার পঁচিশে দেখুন দেখতে পাচ্ছেন আপনারা এখানে কুমারগঞ্জ অ্যাসেম্বলি, বুড়িদিঘি এফপি স্কুল এবং পুলিন্দা এফপি স্কুলে আট আট দু হাজার পঁচিশে ক্যাম্পগুলো অনুষ্ঠিত হবে। এখানে আপনাদের একদম দেওয়া আছে ডেট টাইম সব সহ, ডেট সহ আপনারা স্ক্রল করে স্ক্রল করে নেক্সট নেক্সট কল করে দেখে নেবেন যে কোন কোন স্কুলে কী কী বার আছে। তো সেম প্রসেসে আপনারা যাদের এখনও আপনাদের ব্লকে বা আপনাদের এরিয়ায় এখনও অনুষ্ঠিত হয়নি সেগুলো তারাও আপনারাও নিয়মিত চেক করতে থাকবেন। দেখবেন আপনাদের যবে ক্যাম্প হবে তার কয়েকদিন আগে কিন্তু আপনার এখানে পোর্টালে কিন্তু আপডেট হয়ে যাবে অলরেডি। তো যেখানে আপনাদের ক্যাম্পের ডিটেলস দেওয়া নেই সেখানে আপনার জাস্ট শুধুমাত্র এখনও ক্যাম্পের ডেট কোনো অ্যালোকেট করা হয়নি, সেগুলো অ্যালোকেট করা হলে আপনাদের এখানে কিন্তু ডেটগুলো দিয়ে দেওয়া হবে।
তো আপনারা যান, গিয়ে আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অনুযায়ী চেক করে নিন আপনাদের এলাকায় কোন কোন এলাকায় কবে কবে ক্যাম্প হবে। তো আশা করি যারা যারা আমাদের ভিডিওটা দেখলেন তারা হয়তো বুঝতে পেরে গেছেন যে আপনাদের ক্যাম্পগুলো কীভাবে চেক করবেন, কবে অনুষ্ঠিত হবে। আশা করি আপনাদেরকে আমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তার সঙ্গে সঙ্গে বেল বাটনটা প্রেস করে রাখুন, যাতে করে আমরা যখনই কোনো এরকম নতুন টপিক নিয়ে নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় এবং সেটা সঙ্গে সঙ্গে আপনারা অ্যাক্সেস করতে পারেন। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন তথ্য বা নতুন টপিক নিয়ে নতুন ভিডিও নিয়ে এসে হাজির হব। ধন্যবাদ।